নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকল প্রিয় বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি আমার ছাদ বাগানে নতুন একটা ভিডিও আপনাদের কাছে শেয়ার করতে চলে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের অনেকটা উপকারে লাগবে এবং ভালো লাগবে। বন্ধুরা, এই থাম্বনেল দেখে বুঝতে পারছেন এটা কি। এটা হচ্ছে বন্ধুরা, এটা হচ্ছে ডিম, কাঁচা ডিম। এই কাঁচা ডিম দেখবেন বন্ধুরা, অনেক সময় কি হয়, আমাদের অতিরিক্ত ডিম আনা হয় ট্রের মধ্যে। সেই ট্রের মধ্যে যখন আমরা যখন ডিমগুলো তুলতে যাই তখন এই ট্রের মধ্যেই আটকে যায়, শক্ত হয়ে তুলতে গিয়ে এরকম ফেটে যায়। আমারও এইরকম পরিস্থিতি হয়েছে, তিন চারটে ডিম এইভাবে তুলতে গিয়ে ট্রের মধ্যেই এটা ফেটে গিয়েছে। তাই এটা আমাদের তো টাকা দিয়ে কিনতে হয়, ফেলতেও গায়ে লাগে। তাই আমি এটাকে কোনো রকমে ট্রের মধ্যে থেকে তুলে নিয়ে এটা আমি একটা দুর্দান্ত লিকুইড ফার্টিলাইজার হিসাবে আমাদের যেসব গাছগুলো বৃদ্ধি হচ্ছে না, ফুল ফল হচ্ছে না, আমি সেই সব গাছে প্রয়োগ করব। তার সঙ্গে এটা নিয়েছি বন্ধুরা, এটা হচ্ছে কাঁচা কলার খোসা আছে, পাকা কলার খোসা আছে। এই উপাদানগুলো যদি আমরা যদি প্রতিটি গাছে যেসব গাছগুলো বৃদ্ধি হচ্ছে না, ফুল ফল হচ্ছে না দিই, তাহলে দুর্দান্ত রেজাল্ট পাবেন। কারণ এই ডিমের মধ্যে আছে প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান, খনিজ উপাদান এবং প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, পটাশিয়াম, জিঙ্ক, আয়রন থেকে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম থেকে ভিটামিন এ, বি, সি সমস্ত উপাদানগুলি আছে যা গাছকে গড়ে তুলবে একটি সম্পূর্ণরূপে এবং রোগ প্রতিরোধের ক্ষমতাও বাড়াবে। তাহলে বন্ধুরা, এই তো আমার কাছে রয়েছে এটা কলার খোসা। কলার খোসাতেও আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে। তা আজকে আমি কিছু গাছে এই যে ডিমের এই তরল অংশটা এবং ডিমের খোসাটাও সমেত আমি কিছু গাছে প্রয়োগ করব। আপনারা অবশ্যই এটা করতে পারেন। এই কাঁচা ডিমের খোসা, এই তরলটা যদি গাছে দেন, গাছের চেহারাই পাল্টে যাবে বন্ধুরা। আমি এই বুগেনভিলিয়া গাছটাতে দেবো আর অন্য অন্য গাছেও আমি দেবো, সেটা আপনারা দেখতে থাকুন। তার আগে গাছের গোড়া মাটিটাকে অল্প করে অবশ্যই এইভাবে খুঁড়ে নেবেন, কারণ এই কাঁচা ডিমের মধ্যে আছে প্রচুর পরিমাণে প্রোটিন আছে, কার্বোহাইড্রেট আছে, প্রচুর পরিমাণে পুষ্টিগুণ আছে। এটা তো আমাদের শরীরের পক্ষে যেমন ভালো, তেমনি আমাদের গাছের পক্ষেও ভালো। আপনারা এইগুলো যখন দেখবেন নষ্ট হয়ে যাওয়া ডিম বা যে ডিমগুলো থাকে ফেলে দেবেন না। অনেক সময় তো এগুলো ব্যবহারের ইয়েতে দেখবেন নষ্ট হয়ে যায়। তাই এইগুলো আমাদের বাগানে গাছে যদি ব্যবহার করতে পারি তাহলে গাছ একটা সুন্দর রূপে পরিণত হবে। আমি এইভাবে সমস্ত গাছের গোড়ার মাটি এইভাবে আমি খুঁড়ে নিয়ে এই তরল অংশটা আমি দু চামচ করে গাছের গোড়ার মাটিতে আমি দিয়ে দেবো এবং এটা আস্তে আস্তে এটা ডিকম্পোজ হয়ে এটা গাছ তার পুষ্টি উপাদানগুলো পেয়ে যাবে। বন্ধুরা, ডিমের খোসাটা তো আমরা দিই সেটা ক্যালসিয়ামের ঘাটতি পূরণের জন্য, কারণ ওই যতটা ক্যাল এই খোসা যতটা ডিকম্পোজ হতে দেরি হয়, কিন্তু এটা খুব তাড়াতাড়ি ডিকম্পোজ হয়ে যায় এই লিকুইডটা। আপনারা এটা দিতে পারেন, দেখবেন একবার পরীক্ষা করে দেখবেন আপনাদের বাগানে গাছে কীরকম রেজাল্ট পান। এইভাবে আমার গাছের গোড়ার মাটি খোঁড়া হয়ে গেল। তারপর আমি এইখানে আমি এখানে কিছুটা পরিমাণ এই লিকুইডটা আমি দু চামচ করে আমি এটা দিয়ে দেবো।
তারপর আমি এখানে দেবো কিছুটা কলার খোসা দিয়ে দেবো। তারপর আমি এইখানে মাটিটা চাপা দিয়ে দেবো। যে কোনো একটা সাইডে আপনারা এইভাবে দিয়ে দেবেন, কিছুদিনের মধ্যেই দেখবেন এটা ডিকম্পোজ হয়ে গাছের চেহারা পাল্টিয়ে গিয়েছে। হচ্ছে আমার স্থলপদ্ম গাছের এটা গোড়া, এই গোড়াতেও আমি এটা দিয়ে দেবো। অবশ্যই এখানে যে আগাছাগুলো আছে হাতে করে অবশ্যই আপনারা তুলে ফেলে দেবেন। যেসব গাছগুলো একটু বড় তার পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। আমি এইভাবে গাছের পরিচর্যাগুলো করি। দেখুন বন্ধুরা, এই গাছের গোড়ার মাটিতে কীরকম কেঁচো আরম্ভ দেখুন হয়ে গিয়েছে। এই কেঁচো কিন্তু গাছের জন্য খুবই ভালো, তাড়াতাড়ি কম্পোস্ট হয়, কারণ এগুলো কেঁচো তো আমাদের উপকারী বন্ধু, গাছে কোনো রকম ক্ষতি হবে না। আপনারা যখন গাছে যখন কেঁচো হবে অবশ্যই কেঁচোগুলো যেন ফেলে দেবেন না। এইভাবে গাছের গোড়ার মাটিটা আমি খুঁড়ে নিলাম। তারপর আমি এখানে পরিমাণ মতো এখানে আমি তিন চার চামচ দেবো। যেহেতু গাছের এটা আমার গ্রো ব্যাগ একটা, এই গ্রো ব্যাগটা বড় এবং গাছটা একটু বড় হয়েছে, তাই আমি এই চার চামচ দিয়ে দেবো। তারপর আমি এই ডিমের খোসাটাকে দিয়ে দেবো। তারপর আমি এটা মাটি চাপা দিয়ে দেবো। এটা কোনো রকম পোকামাকড়ে উৎপাতও হবে না। এটা এটা যেহেতু এর মধ্যে রোগ প্রতিরোধের ক্ষমতা আছে, ভিটামিন এ আছে, অ্যান্টিঅক্সিডেন্ট আছে, তা গাছের জন্য খুবই উপকার। আপনারা যখন বন্ধুরা কোনো চারা গাছ বপন করবেন, কোনো গাছ লাগাবেন, তার আগে মাটিতে যদি এইভাবে ডিম ডিমের এই লিকুইড অংশটা এই ডিমের খোলার সময় যদি দিয়ে রেখে দেন কিছুদিন, তারপর যদি চারা গাছ বসান দেখবেন সেই গাছ কীরকম হেলদি হবে। আপনারা সেটা অবশ্যই করতে পারেন। কয়েকদিন বৃষ্টি হওয়ার জন্য গাছের গোড়ার মাটিগুলো একটু শক্ত হয়ে গেছে। আমি এই অবস্থায় গাছের গোড়ার মাটিগুলোকেও একটু হালকা খুঁড়ে নিলাম। তার ফলে কি হবে, এই যে অতিরিক্ত দুদিন যে বৃষ্টি হলো, এই গাছের গোড়া তো স্যাঁতস্যাঁতে খুব ভিজে হয়ে আছে, তাই গাছের গোড়ার ফাঙ্গাস বা পোকামাকড়ে উৎপাত হতে পারে এবং অক্সিজেন চলাচলও যাতে হতে পারে করতে পারে, তার জন্য হালকা করে আমি মাটিগুলো এইভাবে খুঁড়ে দিলাম। আপনারা অবশ্যই দেবেন, যখন বৃষ্টি হবে দু তিন দিন যখন বৃষ্টি বন্ধ হয়ে যাবে তখন গাছের গোড়া প্রতিটি গাছের গোড়া মাটিটাকে এইভাবে হালকা করে খুঁড়ে দেবেন, যাতে ভেতরে হাওয়া বাতাসটা প্রবেশ করতে পারে এবং কোনো রকম দেখবেন পোকামাকড়ে উৎপাতও হবে না। আমি এইভাবে গাছের গোড়া মাটিটাকে এইভাবে প্রতি সপ্তাহে সপ্তাহে আমি করি। তারপর বন্ধুরা এই পাশটাতে আমি ওই পাশটাতে দিলাম ডিমের খোসা লিকুইডটা, আর এই পাশে আমি দেবো এই কলার খোসা যে আমার কাছে রয়েছে, এটা আমি এই কলার খোসাটা আমি কিছুটা আমি দিয়ে দেবো, কারণ গাছটাতে আমার ফুল আসার টাইম হয়েছে, তাই আমাকে এই খাবারগুলো আমাকে গাছে দিতে হবে। কারণ আমি বাজার থেকে কোনো রকম রাসায়নিক সার কিনে আমি গাছে প্রয়োগ করি না এবং জৈব সারও কিনে আমি প্রয়োগ করি না। সম্পূর্ণটা আমার বাড়িতে আমি নিজে তৈরি করি, হোমমেড লিকুইড ফার্টিলাইজারই হোক, কম্পোস্ট সারই হোক, যেগুলো আমি ব্যবহার করে অনেক উপকারও পেয়েছি, তাই আমি সেইগুলোই গাছে প্রয়োগ করি।
এতে আমার গাছ থাকে হেলদি, গাছের কোনো সমস্যা হয় না, কারণ এগুলো কম বেশি হয়ে গেলে পরিমাণে কোনো ক্ষতি হয় না গাছে। দুদিন না তুলতে তুলতে গাছের গোড়ার মাটিতে এত আগাছা হয়ে যায়, সব সময় তো সময় থাকে না, তা যখন সময় পাই এই আগাছাগুলোকে আমি তুলে ফেলার চেষ্টা করি, কারণ সামনেই বর্ষা আসছে, এই আগাছাগুলো থাকলে নানা রকম রোগ রোগ পোকার আক্রমণও হবে এবং গাছে ফাঙ্গাসও লাগতে পারে এবং গাছের আমরা যে খাবারগুলো দেবো সেই খাবারগুলো গাছ এই লতা পাতাগুলো খেয়ে নেবে, তাহলে মূল গাছটাও পাবে না। তাই আমি সবসময় চেষ্টা করি এই আগাছাগুলোকে তুলে ফেলে দেওয়া। তার জন্যে আমি এই আগাছাগুলো একটা কম্পোস্ট বিনে আমি দিয়ে দেবো। দেখুন এইখানে আমার আছে এই জল, এই জলের মধ্যে আমি ফেলে না দিয়ে এই আগাছাগুলোকে আমি এর মধ্যে ফেলে দিই। প্রতিটি টবে টবে এই আগাছাগুলো, এই ঘাস লতা পাতা যেগুলো থাকবে অবশ্যই একটা এই জলের মধ্যে আপনারা এটা কম্পোস্ট করতে দেবেন এবং এই লিকুইড তরলটা আপনারা প্রতিটি গাছে গাছে প্রয়োগ করবেন, দেখবেন আর কোনো খাবার আপনাদের প্রয়োগ করতে হবে না। এইসব ঘরোয়া খাবারগুলো আপনারা গাছের গোড়ায় প্রয়োগ করুন। গাছের গোড়ায় প্রয়োগ করলে কি হবে বন্ধুরা, এটা গাছ তার সমস্ত পুষ্টি উপাদানগুলো পেয়ে যাবে। এর প্রচুর পরিমাণে নাইট্রোজেনও আছে, গাছের পাতা সবুজ থাকবে এবং হেলদিও থাকবে। আমি এইভাবে এই যে লিকুইড খাবারগুলো আমি এইভাবে একটা পাত্রের মধ্যে এই ঘাস লতা পাতা যেগুলো থাকে এগুলো আমি কম্পোস্ট করতে দিই। এর মধ্যে আপনারা একটু হলুদ গুঁড়ো, গুড় বা একটু টক দই বা এক চামচ চুন যদি দিয়ে দেন, দেখবেন এতে কোনো পোকামাকড়ের উৎপাত হবে না এবং তাড়াতাড়ি ডিকম্পোজও হয়ে যাবে। তারপর বন্ধুরা আমি এই জবা গাছের গোড়াটাতেও আমি এই ডিমের এই লিকুইডটা আমি কিছুটা দিয়ে দেবো। তারপর আমি একটা এইখানে কলার খোসাটা দিয়ে দেবো। এইভাবে মাটিটা চাপা দিয়ে দেবো। এইভাবে যদি আপনারা প্রতিটা গাছে যত্ন করেন দেখবেন তাহলে আর কোনো গাছ নিয়ে কোনো সমস্যা থাকবে না। তাই যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখলেন তাদের নিশ্চয়ই ভিডিওটি ভালো লেগেছে। যদি নতুন ছাদ বাগানি বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আপনাদের মূল্যবান কমেন্ট আমাকে অনেক অনেক বেশি অনুপ্রাণিত করে গাছের পরিচর্যা সংক্রান্ত ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা এইভাবে আমার পাশে থাকুন এবং আমাকে অনেক অনেক বেশি উৎসাহিত করুন এবং যাতে আপনাদের কাছে ভালো ভালো ভিডিও আমি খুব সহজ উপায়ে আপনাদের কাছে শেয়ার করতে পারি, সেটা অবশ্যই আমি সেটাই আপনারা আমার পাশে থাকলে সেটা আমার খুবই ভালো লাগে। এবং আপনারা ছাদে প্রচুর প্রচুর গাছ বসান, অন্য বন্ধুদেরও গাছ বসাতে উৎসাহিত করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।